আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের রেসিপি দেখেন, এই যে সাথে কাচকি মাছ, একটা আলু দিয়া সুন্দর করে মাখা মাখা করে রান্না করবো। আর এই দেখেন কত সুন্দর, কত সুন্দর নদী, দেখেন কি বিশাল বিশাল মাছ, দেখেন অনেক বড় মাছ, দেখছেন? দুইটা মাছই 1 কেজি ওজন হয়েছে। এই মাছ দুইটা সুন্দর করে কুটটা কাটটা এরপরে ময় মশলা দিয়ে একদম তাজা দেখেন ময় মশলা দিয়ে রান্না করবো। তো আমাদের Shopner Ranna Ghor আজকে রান্না হবে পোয়া মাছ, নদীর পোয়া মাছ দিয়া পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রান্না করবো, আর সাথে কাচকি মাছ, একটা আলু দিয়ে সুন্দর করে টমেটো দিয়ে রান্না করবো। আমাদের রান্না দুটো যদি আপনাদের ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি ভিডিওটা লাইক দিবেন, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমরা প্রতিটা কমেন্টের উত্তর দেই। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারাই আমাদের ভরসা। আমাকে Shopner Ranna Ghor আপনারা আগুয়ে নেন, এইটাই আমরা চাই আপনাদের কাছে। আর কি চাবো, এইটা কি চাওয়ার, বেশি বেশি লাইক শেয়ার করবেন ভিডিওটা, জানি আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়। আপনারা পাশে থাকলে অবশ্যই পূর্ণ হইবে। তাই যে এই পর্যন্ত চলেন রান্না বান্নার আয়োজন করি, রান্না করি। তো এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে আজকে কাচকি মাছটা একটু অন্যরকম করে রান্না করবো। অল্প একটু, তো সাথে ছোট্ট একটা আলু দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এই যে পেঁয়াজ, এই যে টমেটো, পেঁয়াজ সবকিছু কাটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে লই, একটু লবণ, জিরা মরিচ বাটা, আদা রসুন বাটা, অল্প একটু পানি, একটু হলুদের গুঁড়া। তো মশলাটা আমি সুন্দর করে কষাই লই, তারপরে একে একে সব দেব। তাই আমি মাছগুলান সুন্দর করে আঁশটা ফালাইয়া তারপরে কোটাকাটি করতেছি। একদম তাজা মাছগুলান, কত বড় মাছ, নদীর মাছ। এই মাছ খাইতে অনেক স্বাদ, আপনারা খাইয়ে দেখবেন না, আমার অনেক পছন্দ। বড় মেয়ে পছন্দ করে না, ছোট মেয়ে পছন্দ করে। বাবা, কাটাটা অনেক শক্ত, ধার কাটছে এক। তো আমার সুন্দর করে সবকিছু কাটা কোটা হয়ে গেছে। আর মাছটা কাটুম।
ওইটা দেখাবে না। তো একটা আমি কুটে ফেলাইছি, নাড্ডা করতাছি। দেখেন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমাটো দিয়ে দিছি। আজকে একটু কষাই লইলাম কি লিগা, একবার ওদিন তো রান্না করলাম সুন্দর করে মাখা মাখা করে, এই লিগে আজকে একটু কষাকষি করছি। পিচ্ছি একটা আলু ছিল, আলুটা দিয়ে দিছি, কাসকি মাছটা দিয়ে দিলাম। কষাই রান্না দেখি কেমন লাগে। সামান্য একটু পানি, আর শুধু নামানোর আগে কাঁচামরিচটা দিয়ে দিছি, আবার দিব দুইটা। তো এই যে কড়াই দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজা ভাজা কইরা তারপরে একে একে সবকিছু দিব। তেজপাতা একটা দিছি, আর একটা তেজপাতা দিব। একটু সুন্দর করে রান্না মাছটা, মনের মাধুরী দিয়ে রান্না। তো এই যে আমার পেস্টটা আদা আদা ভাজা ভাজা হয়েছে, দুইটা তেজপাতা দিয়ে দিছি। লবণ লাগলে পরে দিব, বেশি হয়ে গেলে সমস্যা। একটু হলুদের গুঁড়া, এখানে মরিচ জিরা বাটা, বাটা মরিচ দিয়ে রান্না করে খাইলে সব জিনিসই মজা লাগে। আর সঙ্গে যদি পরে জিরা, এখানে আদা রসুন বাটা, একটু সুন্দর করে কষা কষা করে হলে একটু পানি দিয়ে কষামো। আর ওদিকে কাসকি মাছ রান্না করতেছি, একটু কষানটা দিয়ে লই, তারপরে টমাটো আর মাছ দিয়ে লই, দুটো কষান দেবো। কাসকি মাছ, এই যে আমার কাসকি মাছ কত সুন্দর করে হইতেছে। আর তুলবো একদম সাদা সাদা করে রানবো। তো এই যে আমার কাসকি মাছটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর রাঁধছি, একদম ভিজা ভিজা কত সুন্দর। দেখছেন? এইভাবে আপনারা বাড়িতে ছোট মাছ রান্না করে খাইবেন, টমেটো মটম দিয়া, খুবই মজা হয়েছে মাছটা। একদম ময় মশলা কম দিছি, তাও একটু দেখে আপনাকে, ওই দেখেন একদম সাদা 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 করে রান্না করছি।
পিচি একটা আলু ছিল, একদম পিচি পিচি আলুটা দিয়ে দিছি। তো মিষ্টি লাগে তাই কেউ খায় না। হয়ে গেছে, চুলাটা লিভে দেবো। আর এদিকে এই যে পোয়া মাছ রান্না করবো, মশলা কষাইতেছি, টমাটো দিয়ে দিছি। তা মশলাটা খুব সুন্দর করে কষাইনো হয়ে গেছে। আর একটু কষামো, কষাইয়া পানি দেবো, পানি দিয়ে বলক আইলে পরে মাছটা দেবো। সুন্দর করে টমাটো দিয়ে দিছি, এই যে দেশি টমাটো। তাই আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তেল চতুর্কুল দিয়ে সুন্দর করে সাইড়ে দিছে, টমাটোটা একটু গোলাই গোলাই দিছে কয়েকটা কয়েকটা। এখন পানিটা দিয়ে দেবো, পানিটা বলক আইলে পোয়া মাছ দিয়ে দেবো। পোয়া মাছ তো এমনিও নরম, পোয়া মাছ যতই তাজা হোক নরমই থাকে। এই পানিটা বলক আইলে পোয়া মাছটা দিয়ে দেবো। এই যে আমার তরকারির ঝোলটা সুন্দর করে ফুটাইয়া লইছি কষাইয়া। আর এই যে আমার সুন্দর করে কত সুন্দর করে মাছগুলান কুটটা ধুইয়া পরিষ্কার করে লইছি, কুটটা ধুইয়া। এখন মাছগুলান দিয়ে দেবো। বিসমিল্লাহ, কত বড় টুকরা। আমি পোয়া মাছ ভাজি না, বেশিরভাগই মাছ ভাজি না, বাচ্চা আমার কাছে ভালো লাগে না। এইভাবে রানলে ভালো লাগে। আপনারা এইভাবে একবার রান্ধে খাইয়া দেখবেন, তাহলে বুঝবেন যে সত্যি না মিথ্যা। এইরকম কষাইয়া ফুটাইয়া ঝোল, তারপরে মাছ দিবেন। পোয়া মাছ, বাইলা মাছ এগুলো এরকম রান্না করলে তাহলে এই মাছটা খাইতে খুবই স্বাদ লাগে। তারপর মাছটা হোক আস্তে আস্তে। তাই দেখেন আমার মাছটা কত সুন্দর করে রান্না করতেছি। লাড়াচাড়া দেওয়া যাইব না, ভেঙে যাইব। খুবই সুন্দর হয়েছে তরকারিটা। একটু একটু সামান্য সামান্য ভিজা ভিজা রাখবো, জিরা দিয়া নামামো। সব কিছু একদম পারফেক্ট। তাই দেখেন আমি গাছের, আমরা বারান্দায় পুঁই গাছ লাগাইছি, এখানে পাতা হইছে কয়েকটা পাতা আইনা, হারে দুয়া কয়েকটা পাতা আইনা বইন এত বড় বড় মাছ কয়েকটা পাতা দিয়ে ভাল লাগবো খাইতে। তাই আমার নিজের হাতের গাছ লাগাই না পুঁই শাকের পাতা দিয়ে দিছি কয়েকটা। কেমন হয়েছে অবশ্যই জানাইবেন আপনারা। আর একটু হইব, তারপরে নামাই নেব। আশা করি ভালোই হইব, বাকিটা আল্লাহ পাক জানে।
তো এই যে আমার মাছটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। সামান্য ভিজা ভিজা জিরার গুঁড়ি দিয়ে দিতেছি, জিরা দিয়ে নামাই নেবো। দেখেন কত সুন্দর হয়েছে আমার তরকারিটার কালার। এরকমের আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে ট্রাই করে খাই দেখবেন। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আমার গাছের, আমার বোনের গাছের পুঁইশাক দিছি, সামান্য দুই তিনটে পাতা আগা, বোঝেনি তো বারান্দায় লাগাই আর কডু হয়। তো এই যে আমি রান্না বান্না এতক্ষণ লাগাইয়া করলাম, সবকিছু আপনাগুলোকে শেয়ার করছি। এই যে কাসকি মাছ দিয়া, টমেটো দিয়ে, ছোট্ট একটা আলু দিয়া সুন্দর করে রান্না করছি। আর এই যে সাথে কত সুন্দর করে পোয়া মাছটা রান্না করছি, দেখেন খুবই সুন্দর হয়েছে রান্নাটা। তো আমি খাইয়ে টেস্ট করতেছি কেমন হয়েছে সবকিছু। একটু কাসকি মাছ লই আগে, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, খুবই ভালো হয়েছে আজকে কাসকি মাছটা, সত্যি অনেক মজা হয়েছে। এই যে মাছের টুকরো গুলো দেখেন কত বড় বড় করে টুকরা করছি, কত সুন্দর। এক টুকরা মাছ খাইয়ে দিই, আর সাথে দিছি আমাদের বারান্দার গাছের পুঁইশাক। কত সুন্দর মাছের চাকাগুলো। আজকে আমার দুইটা রেসিপি খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে রান্না। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্ত রেখে আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে।